আমার নবী কয় যালিকা খায়রুন নুজুলান আম শাজারাতুজ যাক্কুম। আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমি বানায়া বলতেছি না, এটা কিন্তু কোরআন। এটা কি দেখছেন? আমার যদিও এখানে কোরআন শরীফ থাকলে ভালোই তো, কিন্তু কোরআন শরীফ যেহেতু নাই, আমি মোবাইল থেকে ওপেন করলাম আর কি। এটা কি কোরআন? 23 নাম্বার পারা, 7 নাম্বার পৃষ্ঠা। কয় নাম্বার? 23 নাম্বার পারা, 7 নাম্বার পৃষ্ঠা। এই যে আপনি আপনার বাড়িতে কোরআন শরীফ থাকলে ওটা মিলাইয়ে নিয়েন। আমার আল্লাহ কয় আযালিকা খায়রুন নুজুলান নাম শাজারাতুজ জাকুম, সেই দিন আর আপ্যায়নটা কেমন উত্তম হবে, তোমাদেরকে যাক্কুম ফল দিয়ে আপ্যায়ন করা হবে। এরে শ্রীমঙ্গলের মুসলমান, মুমিনপুরের মুসলমান, মুসলমানের যাক্কুম ফল দিয়ে আমার আল্লাহ তোমাদেরকে আপ্যায়ন করবো। কেমন আপ্যায়ন হবে? আমার নবী কয় লাকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম লাকাসসাদাত মা ফিহা। রে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, যাক্কুম ফলটা কেমন ফল তোমরা জানো নি? দুনিয়ার মধ্যে অনেক জাতের ফল তোমরা দেখছো, আপেলের মধ্যে একটা সৌন্দর্য, কমলার মধ্যে আরেকটা সৌন্দর্য, কথা কন না? আনারের মধ্যে একরকম সৌন্দর্য, আঙ্গুরের মধ্যে একরকম সৌন্দর্য, বড়ইয়ের মধ্যে একরকম সৌন্দর্য, আনারসের মধ্যে একরকম সৌন্দর্য। আপনাদের দেশটাই তো আনারসের দেশ, কথা কোন ঠিক কিনা? আনারস ফলটা দেখতে সুন্দর না? শ্রীমঙ্গলের মুসলমান, রে মুসলমান শুনো, দুনিয়ার ফলের মধ্যে এক এক রকম সৌন্দর্য আছে, এক এক রকমের মিষ্টি আছে, কোনোটা একটু বেশি মিষ্টি, কোনোটা একটু কম মিষ্টি। বড়ইয়ের মিষ্টির সাথে আনারসের মিষ্টি মিলে না, আনারসের মিষ্টির সাথে আপেলের মিষ্টি মিলে না, আপেলের মিষ্টির সাথে কমলার মিষ্টি মিলে না। বাহারি রকমের স্বাদ আমার আল্লাহ ফলের মধ্যে দিয়া দিছে। এই সমস্ত কিছু নিয়ামতের মালিক কে বলেন? আরো জোরে বলেন না কে? রে আল্লাহর বান্দা, যে আল্লাহ তো বাহারি রকমের খাবার তোমারে খাওয়াইলো, সে আল্লাহর জন্য আর কয়েকটা মিনিট সময়। ও বন্ধু, বন্ধু রে, আমার নবী কই দুনিয়ার ফলের মধ্যে এক এক রকম সৌন্দর্য আছে, এক এক রকম স্বাদ আছে, কিন্তু যাক্কুম ফলটার সৌন্দর্য কেমন আর যাক্কুম ফলটা কেমন হবে? এর দুনিয়ার ফল এক এক ফলের মধ্যে এক এক রকম স্বাদ, আর যাক্কুম ফলটা এত বিষাক্ত, এত বিষাক্ত হবে, এত বিষাক্ত হবে। যাক্কুম ফলের একটা কাঁটা যদি দুনিয়ায় ছেড়ে দেওয়া হয়, গোটা পৃথিবীটা বিষে বিষাক্ত হয়ে যাবে। এতটা বিষ প্রয়োগ হবে যে এই জমিনের মধ্যে কোনোদিন আর সবুজ গাছপালা জ্বালাবে না। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? আমার নবী কয় উম্মত, উম্মতের, সেই যাক্কুম ফলের চতুর্দিক দিয়ে কাঁটাগুলো থাকবে, ওই কাঁটা বিশিষ্ট ফলটা সেই দিন তোমাদের সামনে দেওয়া হবে। আমার আল্লাহ কয় ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল শ্রীমঙ্গলের মুসলমান, আপনাদের জমিনের মধ্যে আমার আল্লাহ এমন নিয়ামত দিয়েছে, এই জমিনের মধ্যে ভালো সুন্দর আনারস ফলে, কিন্তু আমার কিশোরগঞ্জে আনারস ফলে না। কথা না ঠিক নেই? শ্রীমঙ্গলের মুসলমান, আমার আল্লাহ আপনাদের দেশে এমন নিয়ামত দিয়েছে, মাটির মধ্যে এমন নিয়ামত দিয়েছে, আপনাদের দেশে আনারস ফলে, কিন্তু আমার দেশে ফলে না। এরে আবার যদি আপনি রাজশাহী যান, আম ফলে, কিন্তু আপনাদের দেশে ফলবে না। কথা কোন ঠিক কিনা? এরে আনারসের দেশের মানুষ, ও আনারসের দেশের মানুষ, শ্রীমঙ্গলের মানুষ, শোনো, এই যে আমার আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন, সেখানে সুন্দর আনারস ফলন আপনারা করতে পারেন। শ্রীমঙ্গলের মুসলমান, এই মাটি থেকে আনারস ফলে, আমার আল্লাহ কয় যাক্কুম ফলটা কোন জায়গায় থেকে ফলে শোনো, ইন্নাহা সাজারা, নিশ্চয় এই গাছটা, সাজারা মানে গাছ, তাখরুজু বের হয়, কি হয়? বের হয়, ফি মানে মধ্যে, আসলিল জাহিম অর্থাৎ জাহান্নামের মধ্য থেকে। একটু আওয়াজ করে কি আল্লাহু আকবার বলবেন? শ্রীমঙ্গলের মুসলমান, মুসলমানের রাজশাহীর মাটি থেকে ফলন ফললে সেটা রাজশাহীর আম হয়, শ্রীমঙ্গলের মাটি থেকে ফলন ফললে সেটা শ্রীমঙ্গলের আনারস হয়। এখন ঠিক কিনা? জাহান্নামের মধ্যে যেটা ফলন হয় রে, ওইটার নাম হয় যাক্কুম ফল। এবার আপনি আন্দাজ করেন, ওই যাক্কুম ফলটা জাহান্নামের মধ্যে তৈরি হয়, অর্থাৎ আগুনের ভিতরে সেই গাছটা রোপণ করা হয়, আগুনের ভিতরে থেকে সেই গাছটা বড় হয়। এখন সে গাছের ফলটা কতটা মজার হবে আর কতটা বেমজার হবে একটু আন্দাজ হয় কি হয় না? কথা কন না। যেটা আগুনের ভিতরে বেড়ে উঠতেছে, জাহান্নামের মধ্যে রোপণ করা হয়েছে, সে গাছটা কেমন হবে আন্দাজ হয়ে গেছে না? কথা কয় না। আমার নবী কয়, উম্মত উম্মতের, আমার আল্লাহ কোরআনে বলেন, রে দুনিয়ার মানুষ, পৃথিবীর ফলের মধ্যে এক এক রকম সৌন্দর্য রয়েছে, আর জাহান্নামের সে যাক্কুম ফলের সৌন্দর্যটা কেমন হবে? আল্লাহ কয়, তালউহা কাআন্নাহু রুউসুশ শায়াতিন। আল্লাহ কয় তালউহা কান্নাহু রুউসুশ শায়াতিন, এই ফলটা হবে শয়তানের মাথার মুছার মতো, অর্থাৎ শয়তানের মাথা মুন্ডুর মতো হবে। এবার আপনি আন্দাজ করেন, শয়তান বুঝি দেখতে বড় সুন্দর, দেখছেন কোনোদিন? হায় হায় হায়, যদি কোনোদিন দেখতো আমার যুব সমাজ, আমার ইয়াং ছেলেরা যদি কোনোদিন শয়তানকে দেখতো, কোনোদিন তারে ফলো করতো না।
কথা বুঝতে পারছেন তো? শয়তানটা কেমন এটা এক সময় পাইলে না কইতাম। আর কোনোদিন যদি আমার দাওয়াত দেন, আমি জানেন আমি যতখানে মাহফিলে রাখি আমি অনুরোধ করে বলে, ভাই আমারে প্রধান অতিথি কোনো সময় দিয়েন না, আমারে বিশেষ অতিথি দিয়েন। মানুষের থেকে ঘুম আসার আগে আছে, আগে আমি কিছু ইম্পর্টেন্ট মেসেজ আমি মানুষকে দিয়ে চলে আসবো। কিন্তু না, কই হুজুর আপনি প্রধান অতিথি, আপনি প্রধান অতিথি। ভাই বিশ্বাস করেন, এত অনুরোধ করে বলে আমার প্রধান অতিথি দিয়েন না। অনেক হুজুর আছে প্রধান অতিথি না দিলে মাহফিল হয় না। আর আমি রিকোয়েস্ট করি ভাই, আমি পার্সোনালি রিকোয়েস্ট করি, আমার প্রধান অতিথি দিয়েন না, আমার বিশেষ অতিথি দিবেন, আমার 9টায় মাইক দিবেন, 11টার ভিতরে আমি কিছু মেসেজ দিয়ে নেমে যাব। আমিও শান্তি, মানুষের কাছেও দিলাম কিছু ভালো জিনিস, কথা কোন ঠিক কিনা? কিন্তু প্রধান অতিথি দিয়া দিয়া এমন ডিগলাটা মারে, এমন খোটা মারে, 10টায় ভাবছি মাইকটা দিব, আইন না 11টার পরে তুলছে আমার সামনে, দেলোয়ার ভাই 11টার পরে না তুলছে আমার। তো 11টার পরে উঠলে আর ওয়াজ কি করতাম, বলছে দিদারটা বাজিয়েছে, তো কি ওয়াজ শোনাবো আপনাদের ঘুম চোখের ভিতরে। এরপরেও আপনারা মহব্বত করে বসে আছেন, thank you very much. এই সময়টা আপনাদেরকে, এই যে আপনাদের মূল্যবান সময়টা দিলেন, আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। আর আল্লাহর কাছে মুসাফির হিসেবে দোয়া করি, আল্লাহ যেন আপনাদের ইমানের দরজা খুলে দেয়, বেগুনা মাসুম না বানায় যেন আল্লাহ মাহফিল থেকে না বের করে, সবাইকে যেন আল্লাহ মাফ করে দেয়। একটু আমিন বলেন তো। আর কয়েকটা মিনিট দেওয়া যাবে? বলবো? মঙ্গলের যুবক, যুবকের আমার নবী কয়, সেই যাক্কুম ফলটা জাহান্নামের মধ্যে তৈরি হয়। এই ফলটা দেখতে কেমন হবে? শয়তানের মাথার মোচার মতো হবে। এই ফলটা জাহান্নামীরা খেয়ে পেট ভরবে। আমার আল্লাহ কয়, ফাইন্নাহুম লাআকিলুনা মিনহা ফামালিউনা মিনহাল বুতুন। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনারা মনে মনে জানি ভাবতে পারেন, হুজুর কোরআন শরীফ খুইলা যে ওয়াজ শুরু করে দিছে, ছাড়তো না তাড়াতাড়ি, না আসলে ছেড়ে দিব। শুনেন, আমার আল্লাহ কয় সেই দিন ফলটাকে পেটটা ভরবে, পেটের একেবারে ভরপুর পেট ভরপুর খাবে তারা। ওই ফলটা খাবে, কেমনে খাইবো? এমনি এমনি খাইতো না। জাহান্নামের ভিতরে একদিন দুই দিন তিন দিন না, 10,000 বছর পর্যন্ত আল্লাহ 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 বলে কান্না করবে। 10,000 বছর পর আমার আল্লাহ বলবে, জালিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ কয়, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আমার আল্লাহ 10,000 বছর পরে ডাক দিয়া বলবে, জালিম কি হয়েছে, তুই কেন ডাকস? এবার ওই বান্দা দেখি বলবে, আল্লাহ 10,000 বছর ধরে তোমারে আল্লাহ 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 বলে রাখলাম। এরে শ্রীমঙ্গলের মুসলমান, রাত্র তো দুইটাও বাজলো না, এই সময় অল্প সময়ের ভিতরে আল্লাহর নামটা নিতে কষ্ট হয়। আল্লাহ কয় দুনিয়ার মধ্যে আমি আল্লাহ 24 ঘন্টা তাকায় থাকতাম, আমার বান্দা কখন আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাক দিব, আমি ওই ডাকে সাড়া দিব। এরে শ্রীমঙ্গলের যুবক, যুবক বাইরে, এই জন্য আমি যুবকদেরকে বেশি বেশি ডাকি, কারণ যুবক যদি একবার আমার আল্লাহরে আল্লাহ কয়া ডাক দেয়, আমার আল্লাহ তার ডাকে 70 বার সাড়া দেয়। একটু জোরে কি ইয়াং যারা রয়েছে আল্লাহু আকবার বলবা না? আমার যুবক ভাইয়েরা, তুমি একবার আল্লাহরে ডাক দিলে আমার আল্লাহ 70 বার তোমার ডাকে সাড়া দেয়। ওই দিন আমার নবী কয় 10,000 বছর আল্লাহ আল্লাহ কয়া ডাকবো, আল্লাহ 10,000 বছরের ভিতরে সাড়া দেবে না। 10,000 বছর পর আমার আল্লাহ বলবে, রে মুজরিম কেন ডাকস? এবার বলবে আল্লাহ 10,000 বছর ধইরা কিচ্ছু খায় না। জোরে সুবহানাল্লাহ। কয় হাজার? 10,000 বছর ধরে কিছু খায় না। ও যুবক ভাই, যারা আমাকে ভালোবাসো, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা রয়েছে, অনুরোধ করে বলি, ভাই ও ভাই, একটা বেলাই তো খাবার, ফজরের সময় তুমি খাচ্ছ, দুপুরের খাবারটা মিস, রাত্রে আবার খাচ্ছ, এই রোজাটা তুমি ছেড়ে দিচ্ছ, 10,000 বছর কিভাবে তুমি কাটাইবা? এই একবেলা না খায়া যদি এতটা কষ্ট হয়, 10,000 বছরের কষ্টটা কত হবে? আল্লাহু আকবার বলবেন? শ্রীমঙ্গলের যুবক, যুবক রে, 10,000 বছর পরে আমার আল্লাহ বলবে, জালিম কি চাস? বলবে আল্লাহ 10,000 বছর হয়ে গেছে, একটু খাবার যদি দিতা, পেটে ভীষণ খিদা। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা রে, যাও জাহান্নামের নিম্নস্তরে যে জাক্কুম ফলের গাছ লাগানো হয়েছে সেখান থেকে একটা ফল এনে তাকে দিয়ে দাও, তার হাতে তুলে দেওয়া হোক। এবার যখন ফেরেশতা ওই জায়গা থেকে ফলটা আনবে, 10,000 বছরের ক্ষুধার যন্ত্রণারে মুসলমান, ওই ফলটা তিতা না মিঠা ওইটা দেখার আর হিতাহিত জ্ঞান থাকবে না, তার মাথা কাজ করবে না। ফলটা হাতে পাওয়ার সাথে সাথে ফলটা মুখের ভিতরে দিবে খাবারের জন্য, কিন্তু মুখের ভিতরে দেওয়ার পর ওই কাঁটাগুলো চতুর্দিক দিয়ে চারিদিক দিয়ে কাঁটা বেষ্টিত জাক্কুম ফলটা গলার চারিপাশ দিয়ে যখন বের হয়ে যাবে, বের হয়ে গেলে এবার শরীরের মধ্যে সারা শরীরের এই কাঁটার বিষে বিষাক্ত হয়ে সারা শরীরটা বিষাক্ত হয়ে যাবে। এবার আপনারা বলেন, গলার মধ্যে যদি কাঁটা বিদ্ধ হয়, এবার যন্ত্রণা কম না বেশি? ধরেন আপনার সামনে পোলাও, বিরিয়ানি যা কিছু আছে, রোস্ট বুস্ট যা কিছু আছে, মনে করেন অনেক আইটেমের খাবার আপনি নিলেন, গলাতে একটা কাঁটা বিঁধে গেল না, এখন বলেন তো দেখি সামনে যে খাবার আছে এগুলো নামবো? এত ভালো ভালো খাবার কিন্তু একটাও, তাহলে কি যন্ত্রণা, কথা কোন ঠিক কিনা? রে মুসলমান, মুসলমানের আমার আল্লাহ খাবার দেবে, ক্ষুধার যন্ত্রণা সে জাক্কুম ফলটা খেয়ে নেবে। খেয়ে নেওয়ার পর যখন চারিদিক দিয়া কাটা বের হয়ে যাবে, একটা কাটার বিষ যদি দুনিয়া বিষাক্ত হয়ে যায়, শতাধিক কাটা যদি গলার ভিতরে বিঁধে যায়, এবার আপনি বলেন তার শরীরের মধ্যে কি পরিমাণে বিষ ঢুকতেছে? আল্লাহু আকবার বলেন। রে মঙ্গলের যুবক যুবকের অনুরোধ করে বলি ভাই, রে ভাই, অনুরোধ করে বলি, রোজাটা ছেড়ে দিও না, ঘুষ খায়ও না, সুদ খায়ও না, হারাম খাবার পেটে ঢুকায়ও না। 10,000 বছর পরে এই ক্ষুধার যন্ত্রণা আল্লাহ দিল যাক্কুম ফল। এবার আবার কান্না শুরু করে দিবে, আল্লাহ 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 বলে কান্না শুরু করবে। আরো 10,000 বছর চলে যাবে, ক্ষুধার যন্ত্রণা 10,000 বছর, বিষের যন্ত্রণা 10,000 বছর, মিলায়া কয় হাজার? 20,000 বছর। 20,000 বছর পর আমার আল্লাহ বলবে, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। দুনিয়াতে না তুই বড় পরাক্রমশালী ছিলি, তুই না বড় ক্ষমতাধর ছিলি, দুনিয়াতে না তুই পাওয়ার দেখাইতে, বেড়াগিরি করতি, আরেক বেড়ার ধন সম্পদ জোর কইরা লুটটা লইতি, আছে না নয়? আরেক বেড়ার লাইল ঠেল্লা লয়া জায়গা, যদি কয় হাজির সাহেব এটা কি করলেন, কয় ফিডায় সোজা করে এলাম। আরেক বেড়ার লাইল বাঁকা কইরা এক ফিডায় বলে সোজা করে এলাম। কথা কন্যা ঠিক নেই? কি করবো বেচারা গরিব মানুষ, বেটা হাজির সাহেব কুটিপতি, বেটার লোকে কি আর ঠেল্লা পারে? লাইল ঠেল্লা হয়ে বেটার বাড়ির ভিতরে ডুহায় বেটার কয় ফিডায় সোজা করবো। আছে না নাই এমন জালিম? আমার আল্লাহ বলবে, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। তুই দুনিয়াতে বড় পরাক্রমশালী ছিলি, বড় ক্ষমতাধর ছিলি, আরেক বেটার লাইল ঠেলছ, আরেক বেটার লাইল ঠেলছোস, লিলিফের ভেতর আর মাল খাইছস। আছে না নাই? আছে না নাই? ভিক্ষুকের জিনিস খায়া বয়ে থাকে, রাস্তা খায়া বয়ে থাকে। একবার একদিন কইতেছে, আরে বেড়া তোমরা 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 নেতা তো এটা খাইছে, আর বেড়া আমরা নেতা তো লিপটিন খাইলেছে। লিপটিন বুঝেননি? হ্যাঁ, বাথরুম আসেনি আপনাদের দিকে? কি খাইলেছে? বাথরুম খাইলেছে। এটা কোনটা কইলি বেটা, বাথরুম আবার খাইলা কেমনে নেতা? আরে ভাই, দুইটা বাথরুমের বাজেট আইছেন, মানে পাবলিক টয়লেট। কি আইছে? Public toilet. এতিয়া খায় বলেছে, মানে এবার আর বুঝায় কইতেছে নাকি যে পাবলিক টয়লেটের টাকা খাইছে, এবার বাথরুম খাইলেছে। এরকম আছে না নাই? আমার আল্লাহ কয় খা, দুনিয়াতে খা, খায়া যখন আইবি আমি যাক্কুম ফল দিয়া তোর পেটটা বইরা দিব। কথা কোন ঠিক কিনা? রে মুসলমান, মুসলমানের 10,000 বছর পর আমার আল্লাহর কাছে যখন বলবে আল্লাহ কি কোন, আমার আল্লাহর কাছে আবার যখন 10,000 বছর কাঁদবে, 30,000 বছর পরে আল্লাহ বলবে এখন কি চাস? এবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন 30,000 বছর পরে কি চাস? বলে আল্লাহ 20,000 বছর ক্ষুধার যন্ত্রণা, 10,000 বছর বিষের যন্ত্রণা, এমন খাবার তুমি দিলা গলার ভিতরেও যায় না, বাইরে হয় না, এখন কি লাগে ডাকস আল্লাহর কাছে? আল্লাহ কয়ে এখন কিসের জন্য ডাকো আল্লাহর কাছে, এখন কি চাও? এবার আল্লাহর কাছে ওই বান্দা চাবে, আল্লাহ দুনিয়াতে গলায় কোনো খাবার আটকায় গেলে ওইটা পানি দিলে যাইতো।
কথা কন না, ঠিক নেই? আল্লাহ থোড়া পানি দাও, থোড়া পানি দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা, দুনিয়াতে আমি অনেক অনেক নিয়ামত খাওয়াইছি, ডাবের পানি খাওয়াইছি, মিষ্টি কলের পানি খাওয়াইছি, কথা কন না, ঠিক নেই? আমি মাম পানি খাওয়াইছি, ফ্রেশ পানি খাওয়াইছি, অনেক জাতের খাবার পানি আমি তারে খাওয়াইছি, অনেক নিয়ামত আমি আল্লাহ তারে দিয়েছি, তরমুজের পানি দিয়েছি, আসেনি? আনারসের পানি দিয়েছি, আসেনি? আনারস কাটলে পানি বাইরো না? আনারসের পানি খাওয়াইছি, ডাবের পানি খাওয়াইছি, তরমুজের পানি খাওয়াইছি, কত ফল ফলাদি খাওয়াইছি, টিউবওয়েলের ফ্রেশ পানি আমি তারে খাওয়াইছি, কত পানি আমি তারে খাওয়াইলাম। দুনিয়াতে সে আমার শুকুর আদায় করে না, আমি আল্লাহর শুকুর আদায় করে না। রে জালিমের দল, আমার শুকরিয়া আদায় তারা করস নাই, হারাম খাবার খায়া পেটটারে ভর্তি। আমি আল্লাহ দিলাম ডাবের পানি, পিওর পানি, বেটা ডাবের পানি তুইয়া খা ফিনসি। কথা কন না, ঠিক নেই? আমার আল্লাহ দিল ফ্রেশ পানি, আমার আল্লাহ দিল টিউবওয়েলের পানি, এবারটা হুইস্কির সাথে মিলায়া খা। পানি খাই মিলায় খাবো আর কি, কে লোকে মিলায় খা? হুইস্কির সাথে। কে সাথে? আবার নি কইন হুজুর আপনি তো জানেন কেমনি, আপনি খাইননি? চাই না ভাই তো কইন না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো। মানে এগুলো শুনি আর কি, এগুলো শুনে খাজে শুনি একবার।